কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আমরা মূলত এর পূর্ববর্তী একটি ভিডিওতে 2024 সালের বাংলা CC1 এই পত্রের suggestion নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই suggestion টি দেখোনি 2024-এর জন্য অবশ্যই সেই suggestion টি গুরুত্বপূর্ণ। প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী যারা সেটি দেখোনি তারা অবশ্যই সেটি দেখে নেবে। মূলত এবছর এটি নতুন সিলেবাস, 4 বছরের গ্র্যাজুয়েশন কোর্সের এটি নতুন সিলেবাস, সেই জন্য বিগত বছরগুলিতে এই একই টপিক থেকে প্রশ্ন এলেও এবছরের জন্য কিন্তু বিগত বছরগুলির প্রশ্নপত্র ততখানি গুরুত্বপূর্ণ নয়। সেক্ষেত্রে আমাদের সিলেবাস ভিত্তিক suggestion করতে হবে। সমগ্র সিলেবাস ভিত্তিক মূলত যে suggestion টি আমরা করেছি সেটি এক ঝলকে দেখে নেব। সেটি দেখার পূর্বে CC1 থেকে suggestion করার পাশাপাশি তিনটি মডিউল থেকে খুব গুরুত্বপূর্ণ suggestion টাইপের শর্ট কোশ্চেন করেছি, যেখানে বিকল্পহীন 15টি ছোট প্রশ্ন থাকে। সেই বিকল্পহীন ছোট 15টি প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে অবশ্যই পূর্ববর্তী ভিডিওটি দেখে নেবে। সেই আলোচনাগুলো, সেই প্রশ্নোত্তরগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক। স্কিল এনহান্সমেন্ট কোর্স অর্থাৎ SEC এই পত্রের মডিউল 1 থেকে আমাদের যে প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে। পাণ্ডুলিপি কাকে বলে, একটি সার্থক পাণ্ডুলিপির কি কি বৈশিষ্ট্য থাকা আবশ্যক তা আলোচনা করো। 2, গ্রন্থ বা পত্রিকার পঞ্জীকরণ বলতে কি বোঝো, পঞ্জীকরণের লক্ষ্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। 3, গ্রন্থ সম্পাদনার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো অথবা একটি গ্রন্থ সম্পাদনায় সম্পাদকের ভূমিকা বিষয়ে আলোচনা করো। 4, বাংলা যুক্তাক্ষর সম্পর্কে সম্যক ধারণা দাও। 5, একটি গ্রন্থের কভার ও টাইটেল পেজ সম্পর্কে আলোচনা করো। এ প্রসঙ্গে বলে রাখি, এই পাণ্ডুলিপি কাকে বলে, পাণ্ডুলিপির শ্রেণী বিভাগ, পাণ্ডুলিপির বৈশিষ্ট্য, এই প্রশ্নটি 15 নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। পাশাপাশি বাকি যে 4টি প্রশ্ন দিয়েছি এই 4টি প্রশ্নও অবশ্যই দেখতে হবে। আর এই প্রশ্নগুলির মধ্য থেকেই কিন্তু আমরা 5 নম্বরের প্রশ্নও কমন পেয়ে যাব। মডিউল 2 থেকে বাংলা বানানের সমস্যা বলতে কি বোঝো, কি কি কারণে মূলত এই সমস্যা হয় সে সম্পর্কে আলোচনা করো। বাংলায় বানান ভুলের কারণগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা বানান ভুলের প্রতিকারগুলি সংক্ষেপে আলোচনা করো।
বাংলা বানান সংস্কারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় গ্রন্থ দুটির ভূমিকা আলোচনা করো। এই পাঁচটি প্রশ্ন যদি আমরা ভালো করে দেখি তাহলে এই পাঁচটির মধ্য থেকে 15 নম্বরের প্রশ্নের উত্তর হিসাবে আমরা একটি অবশ্যই কমন পাব। তারপর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বানান বিধির অন্তত 10টি সূত্র উদাহরণ সহ আলোচনা করো। তৎসম শব্দের বানান সম্পর্কে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি নির্দেশিত উদাহরণগুলি সম্পর্কে আলোচনা করো। মোট এই 7টি প্রশ্ন যদি আমরা দেখে রাখি তাহলে 15 নম্বরের এবং 5 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তরই আমরা করতে পারব। মডিউল 3 থেকে মুদ্রণ প্রমাদ সংশোধনের বা প্রুফ রিডিংয়ের সময় যে যে বিষয়গুলির প্রতি সতর্ক থাকতে হয় তা বিস্তারিত আলোচনা করো। 2, প্রুফ সংশোধনের ক্ষেত্রে ব্যবহৃত যে কোনো 15টি চিহ্নের প্রয়োগ সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো। প্রুফ সংশোধন কাকে বলে, এর প্রয়োজনীয়তা কি, প্রুফ সংশোধনের সাধারণ নিয়মাবলী উদাহরণ সহ আলোচনা করো। আমরা এই তিনটি প্রশ্ন যদি ভালো করে করি তাহলে এখান থেকে 15 নম্বরের একটি প্রশ্ন আমরা অবশ্যই কমন পাবো। পরবর্তী যে প্রশ্নগুলো আমরা দেখে রাখতে পারি, একটি পাণ্ডুলিপি গ্রন্থাকারে প্রকাশ লাভের জন্য বিভিন্ন পর্যায়ের আবশ্যিক কাজগুলিকে সংক্ষেপে উল্লেখ করো। বইয়ের বাইন্ডিং কত রকম হতে পারে, যে কোনো দু রকমের বাইন্ডিং পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পত্রিকা বা গ্রন্থ প্রকাশের পর মার্কেটিংয়ের ক্ষেত্রে লেখক বা প্রকাশকের কীরকম ভূমিকা থাকা বাঞ্ছনীয় তা সংক্ষেপে আলোচনা করো। গ্রন্থ ও পত্রিকার বিভিন্ন প্রকার স্টিচিং বাইন্ডিং সম্পর্কে সংক্ষেপে পরিচয় দিয়ে সেগুলির সুবিধা অসুবিধা বিষয়ে আলোচনা করো। এই 7টি প্রশ্ন যদি আমরা দেখি তাহলে এখান থেকে আমরা 15 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবো। এ প্রসঙ্গে বলে রাখি, প্রুফ সংশোধনের যে বিষয়টি রয়েছে, মূলত প্রুফ সংশোধন আমরা যদি ভালো করে করি, তিনটি বড় প্রশ্ন যদি আমরা করি তাহলে এখান থেকে একটি বড় প্রশ্ন যেমন কমন পাবো, পাশাপাশি প্রুফ রিডিং করতে দেবে, অর্থাৎ প্রুফ সংশোধন করতে দেবে, একটি পাণ্ডুলিপি কপি দেবে, সেটিকে আমরা সংশোধিত রূপে লিখব, অর্থাৎ প্রুফ রিডারের কাজ করব। এই বিষয়টিও যদি ভালো করে করা হয় তাহলে শুধুমাত্র প্রুফ সংশোধনের এই বিষয়টি থেকেই কিন্তু আমরা 15 এবং 5 নম্বরের প্রশ্নের উত্তর সবগুলোই করতে পারবো। আমরা পূর্বে তিনটি মডিউল থেকে 15 নম্বরের যে প্রশ্ন বলেছি তার মধ্য থেকেই আমরা 5 নম্বরের প্রশ্নগুলোও কমন পাবো, কিন্তু অনেক সময় প্রশ্নের ধরন আমরা বুঝতে পারি না কিংবা প্রশ্নের ভাষাগত তারতম্যের জন্য আমাদের পড়া থাকলেও সেই প্রশ্নের উত্তর আমরা করতে পারি না। সেই জন্য এই জাতীয় কিছু প্রশ্নের সঙ্গে আমরা মূলত এবারে পরিচিত হব। একটি বিশেষ বিষয়ে গল্প সংকলন কিভাবে তৈরি করা যেতে পারে সে সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও। কিভাবে একটি প্রবন্ধ সংকলন তৈরি করা যেতে পারে তার ধারণা দাও। 19 শতকের প্রথমার্ধে বাংলায় প্রচলিত ছাপায় প্রযুক্তি বিষয়ে যা জানো লেখো। টিকা লেখো। আমি টিকার বেশ কয়েকটি বিষয় এখানে বলেছি, যেমন জেল বাইন্ডিং, স্পাইরাল বাইন্ডিং, গ্রন্থের বিপণন, এগুলো পূর্বেই অবশ্য রয়েছে। বাইন্ডিং ওই বিষয়টির মধ্যেও এই বিষয়গুলি আসে। এবার বাংলা বানানে কয় হ্রস্বইকার এবং কয় দীর্ঘিকার কখন ব্যবহৃত হয়? বাংলা বানানে দন্তন্বয় হ্রস্বইকার ও দন্তন্বয় দীর্ঘইকার ব্যবহৃত হয় কখন তা উদাহরণ সহ আলোচনা করো। বাংলা লিপিতে যখন ইংরেজি শব্দ লেখা হয়ে থাকে তখন প্রতিবর্ণীকরণে কিভাবে মূলের উচ্চারণ রক্ষা করা হয়ে থাকে তা উদাহরণ সহ আলোচনা করো। 5 নম্বরের জন্য এই 7 দাগের প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ছিল 2024 সালের সম্ভাব্য কিছু প্রশ্ন বা suggestion. এই প্রশ্নগুলি অবশ্যই দেখা উচিত। এছাড়া বিগত বছরের ছোট প্রশ্ন নিয়ে যেমন আলোচনা রয়েছে সেই আলোচনাগুলোও কিন্তু দেখা যেতে পারে। আজকের suggestion এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।